SIR আবহে জলপাইগুড়ির মালবাজারে চাঞ্চল্য। আবর্জনার স্তূপে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এক গাদা রেশন কার্ড। মালবাজার নদীর নিরঞ্জন ঘাট এলাকায় প্রথমে স্থানীয়দের নজরে আসে আবর্জনার স্তূপের মধ্যে পড়ে রয়েছে একাধিক রেশন কার্ড। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি সানি রায়। সানি, কিভাবে আবর্জনা স্তূপে এলো অতগুলি রেশন কার্ড? এর পিছনে কি কোনো জালিয়াতি চক্রের হাত রয়েছে বলে মনে হয়?
একদমই দেখো পায়েল, তোমাকে জানিয়ে রাখি যে এসআইআর আবহে কিন্তু এই মাল নদীর যে নিরঞ্জন ঘাট রয়েছে, সেই নিরঞ্জন ঘাট থেকে কিন্তু উদ্ধার হওয়া রেশন কার্ডগুলি দেখেই কিন্তু একেবারে চক্ষু চড়ক গাছ বলে ভালো যে তারপরে কিন্তু খবর দেওয়া হয় মালবাজার থানাতে এবং সেখান থেকে থানার পুলিশ কিন্তু ঘটনাস্থলে পৌঁছায় এবং তারপরে গিয়ে সেই 20 থেকে 25টির মতো রেশন কার্ড উদ্ধার করে। এবং সব থেকে চাঞ্চল্যকর যে বিষয়টি রয়েছে তোমাকে জানাবো যে উদ্ধার হওয়া কার্ডগুলি যখন পুলিশ নিয়ে যায় এবং তারপরে সেই কার্ডগুলি যখন বেছে বেছে দেখা হচ্ছিল তখন কিন্তু একেবারে অস্বাভাবিকভাবে যেমনটা তথ্য উঠে আসছে যে মাল যে ব্লক রয়েছে সেই মাল ব্লকের অদূরেই রয়েছে মেটলি ব্লক এবং সেই মেটলি ব্লকের গোবরা বস্তির যে এলাকা রয়েছে সেই গোবরা বস্তির থেকে এলাকার বাবলু ইসলাম ও রমেন ওরাও নামেও কিন্তু দুই ব্যক্তির রেশন কার্ড সেখানে পাওয়া গিয়েছে। এবং আমরা এই রেশন কার্ড পাওয়ার পরেই কিন্তু রেশন যিনি দোকানদার রয়েছেন ওনার সঙ্গে যোগাযোগ করেছিলাম, তিনি যেমনটা জানিয়েছেন যে এই দুই ব্যক্তি মেটলি ব্লকের এবং তারা কিন্তু প্রত্যেকেই রেশন তোলেন, অর্থাৎ রেশন সামগ্রী দোকান থেকে তারা তোলেন। এবং পরবর্তীতে এই গোটা বিষয় নিয়ে এই দুই ব্যক্তির সঙ্গে যোগাযোগ করা হলে তারা যেমনটা বলছিলেন যে তাদের কাছে কিন্তু তাদের কার্ড রয়েছে এবং সেই কার্ড দিয়েই তারা কিন্তু রেশন দোকান থেকে রেশন সামগ্রী নেয়। তবে তাদের নামের কার্ড কিভাবে মাল নদীর এই নিরঞ্জন ঘাটে গিয়ে পৌঁছলো সেটা নিয়ে যেমন প্রশ্ন উঠছে, পাশাপাশি বিরোধী দলগুলি এখন এই নিয়ে কিন্তু একেবারে রাজনৈতিক চর্চা তুঙ্গে তুলে দিয়েছে। কারণ তারা বলছেন যে মাল নদীতে এর আগেও আধার কার্ড পাওয়ার মতো ঘটনা উঠে এসেছিল এবং তারপরে মালবাজারে তৃণমূল যারা দলীয় লোক রয়েছেন তারা থেকে শুরু করে রাজ্যের সরকার প্রত্যেকে কিন্তু বিভিন্ন দুর্নীতির সঙ্গে যুক্ত এবং মাল বাজারেও যে এই রেশন দুর্নীতির মতো ঘটনা ঘটে চলেছে তা কিন্তু একেবারে এই ছবিতেই প্রকাশ্যে তারা এমনটাই অভিযোগ করছে। পায়েল।
অনেক ধন্যবাদ সানি আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা আমাদের প্রতিনিধি সূত্রে জানা গেল, মালবাজার থানার পুলিশ ঘটনাস্থল থেকে প্রায় 20টির অধিক রেশন কার্ড উদ্ধার করেছে। কার্ডগুলিকে বাজেয়াপ্ত করে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। উদ্ধার হওয়া কার্ডগুলির মধ্যে রয়েছে মেটেলি ব্লকের গোবরা বস্তির বাসিন্দা বাবলু ইসলাম ও রমেশ ওরাওয়ের রেশন কার্ড। কিভাবে এতগুলি রেশন কার্ড আবর্জনা স্তূপে এলো, এর পিছনে কোনো জালিয়াতি চক্র সক্রিয় কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
यत्रो माथि क्यामेरामा थोडी आउँछ मान्छे।